আজ কাঁচা আমের ঝুড়ি আচার বানাবো। এই আচার বানানো যেমন সহজ তেমনই সুস্বাদু। আর সবচেয়ে মজার কথা হলো এই আচার বানাতে কিন্তু লাগবে না রোদ্দুর, তেল ছাড়া তৈরি হবে আর অতিরিক্ত মশলাও লাগবে না। অত্যন্ত সুস্বাদু এই আচার বানিয়ে বেশ কিছুদিন সংরক্ষণ করেও রাখতে পারবেন। আসুন তাহলে Shampar Rannaghar এ সবাইকে নমস্কার, অফুরন্ত ভালোবাসা আর স্বাগত জানিয়ে শুরু করি আমের ঝুড়ি আচার বানানো। এর জন্য কাঁচা আম নিয়ে নিয়েছি, এখানে 2 কেজি আম রয়েছে। আমি 1.5 কেজি আম দিয়ে আজকে ঝুড়ি আচার বানাবো। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, নিয়ে জলটা ঝরিয়ে আম ভালোভাবে মুছে নিয়েছি। আম কাটার আগে খেয়াল রাখতে হবে আমের গায়ে যেন একটুও জল লেগে না থাকে, তাহলে আচার কিন্তু বেশি দিন সংরক্ষণ করে রাখা যাবে না। এবারে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, নিয়ে ঠিক এইভাবে কেটেছি, এরকম পাতলা পাতলা করে। ঝুড়ি আচার বলেছি, তাহলে পাতলা পাতলা করেই কাটতে হবে। এবারে একটু মাপ করে নিলে চিনিটা মেশাতে সুবিধা হবে। এক্সপার্টরা আন্দাজেই চিনিটা দিতে পারবেন, যারা নতুন বানাচ্ছেন তাদের জন্য বলে দিচ্ছি। ওই কেটে রাখা আম আমি এখানে নিচ্ছি মোটামুটি 5 বাটি মতো হবে, একটা বাটি করে মেপে নিচ্ছি। এরকম বাটিটা করে 5 বাটি ওই কাঁচা আম নিয়ে নিলাম। নিয়ে মাপ করে যে চিনি দিচ্ছি, হাফ চিনি দেবো, 2.5 বাটি চিনি দিচ্ছি। 5 বাটি আম হয়েছে, তার জন্য আমি দিচ্ছি 2.5 বাটি চিনি। এই প্রপোর্শনটা একদম ঠিক করে দিলে আচার কিন্তু একদম সুন্দর পারফেক্ট তৈরি হবে। ভালোভাবে আমের গায়ে এটা মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে অন্তত 5 থেকে 6 ঘন্টা একে রেখে দিতে হবে, যতক্ষণ না চিনিটা পুরোপুরি গলে যাচ্ছে। ঢাকা দিয়ে রেখে দেবো। মোটামুটি যদি সন্ধেবেলায় বানাতে চান তাহলে সকালে এটা করে রেখে দেবেন। সমস্ত আমের গায়ে এরকম চিনি মাখানো হয়ে গেছে। দেখুন একটু গোটা গোটা যে চিনি রয়ে গেছে এগুলো সব গলে গিয়ে জল হয়ে যাবে একদম। এর মধ্যে কিন্তু একটুও বাইরে থেকে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই, এটাই চিনিগুলো গলে গিয়ে জল হয়ে যাবে। ঢাকা দিয়ে অন্তত 5-6 ঘন্টা রেখে দিচ্ছি। মাঝখানে এক দুবার ঢাকাটা সরিয়ে একটু ওলট পালট করে দিতে হবে। ওপরের আমগুলো একটু নিচের দিকে করে দিতে হবে, যাতে সব আমের মধ্যে সমানভাবে চিনির রসটা ঢুকে যায়। দেখুন এখনও কিন্তু আমি 4 ঘন্টা পরে এসেছি, এখনও কিন্তু এই চিনি দানা দানা রয়ে গেছে। এরকমই থাকবে, আরও 2-3 ঘন্টা রাখলে এই দানা চিনিগুলো গলে যাবে। এরকম করে আগে যদি আমের ভেতরে চিনির রসটা ঢুকিয়ে দেওয়া হয়, তাহলে যখন আচারটা বানাবো, এ তো রোদ ছাড়াই তৈরি হবে, গ্যাসেই তৈরি হবে। যখন আচারটা বানাবো তখন কিন্তু একটাও আম গলে যাবে না, এরকমই একদম পিসগুলো গোটা গোটাই থাকবে।
আরও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। মশলাটা রেডি করে নিচ্ছি। খুব সামান্যই মশলা লাগবে। শুকনো লঙ্কা দুটো তিনটে শুকনো লঙ্কা নিয়েছি, নিয়ে একটু আগে রোস্ট করে নিলাম 15 থেকে 20 সেকেন্ডের জন্য। তারপর এর মধ্যে দিচ্ছি 1 চা চামচ গোটা সর্ষে, আর এর মধ্যেই দেবো 1 চা চামচ পাঁচ ফোড়ন। ব্যাস, এই যে মশলাটা আমি রোস্ট করছি এতটাও কিন্তু মশলা আমার আজকে আচারে লাগবে না। এই আচারে বেশি মশলা দিলে আচারের স্বাদ নষ্ট হয়ে যাবে। এটা রোস্ট করে নিচ্ছি, যতক্ষণ সর্ষেটা ফুটছে ততক্ষণ পর্যন্ত রোস্ট করে নিলাম। নিয়ে তারপরে আঁচটা বন্ধ করে দিয়ে এই প্যানের মধ্যেই কিছুক্ষণ মশলাটা রেখে একটু ঠান্ডা করে নেব। পুরোপুরি ঠান্ডা নয়, হালকা যখন একটু গরম থাকবে তখন এটা গুঁড়ো করে রেখে দিতে হবে। ঠিক এই রকম যখন একটু ঠান্ডা হয়ে এসেছে তখন এটা আমি মিক্সিতেই গুঁড়ো করে রাখছি। আর পুরো গুঁড়ো করব না, একটু আধ ভাঙা করে রাখতে হবে, একদম মিহি পাউডার করে দেবো না। এতক্ষণে চিনি দেখুন একদম 7 থেকে 8 ঘন্টা আমি রেখেছি, তাও অল্প অল্প চিনির দানা কিন্তু রয়ে গেছে। এইটুকু থাকলে অসুবিধা নেই। এবারে আচারটা বানানো শুরু করা যেতে পারে। দেখুন একটু একটু চিনি কিন্তু এখনও রয়ে গেছে। আমি এই কালো হাতাটা নিয়েছি এই জন্যই যাতে বোঝানো যায় যে চিনি কতটা গলেছে আর কতটা গলেনি। প্যান নিয়েছি, তার মধ্যে এই রস শুদ্ধ আমগুলো দিয়ে দিতে হবে। সমস্ত আমগুলো এর মধ্যে ঢেলে দিলাম। এরকম চওড়া মুখওয়ালা মানে কড়াই বা এই ধরনের ছড়ানো প্যান নিলে তাড়াতাড়ি তৈরি হবে আচারটা। বলতে চাইছি হাঁড়ি জাতীয় কোনো পাত্রে এটা করতে যাবেন না, তাহলে কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে এটা শুকোতে। দেখুন এটা কিন্তু ফুটতে শুরু করেছে। আর চিনির যে যদি ময়লা থাকে চিনিতে তাহলে সাইডে কিন্তু একটু একটু কালো কালো ফেনা হয়ে আসবে। দেখুন একটু খুব সামান্যই ময়লা ছিল বোধহয়, এরকম একটু কালচে যে ফেনাগুলো আছে এগুলো আমি কাচিয়ে ফেলে দিচ্ছি। এগুলো তুলে ফেলে দিলে আচারের রঙটা সুন্দর হবে, কালচে কালচে হয়ে যাবে না। এগুলো ফেলে দিলাম। দাঁড়িয়ে থেকে মোটামুটি 10-15 মিনিট তো লাগবে। একে হাই হিটেই কিন্তু এভাবে জাল করে নিতে হবে। দেখুন একটাও আম কিন্তু গলে যাবে না, অনেকটা কমে এসেছে। তাও এই ফেনা যতক্ষণ না কমছে ততক্ষণ বুঝবেন যে আপনাকে এটা নাড়াচাড়া করে যেতে হবে। সব সময় নয়, ক্রমাগত নাড়তে হবে না, কারণ এটা ধরে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, তবুও উপচে পড়তে পারে, তাই সামনেই থাকবেন। দেখুন 5-7 মিনিট হয়েছে পরে এরকম একটু একটু তার হওয়ার মতন হয়েছে, পুরোপুরি কিন্তু এক তার হয়নি। এই সময়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ নুন। একটু নুন তো দিতেই হবে, টক রয়েছে তাই। আর দিয়ে দিলাম হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো আর অল্প একটু হলুদের গুঁড়ো, হাফ টিস্পুন থেকে কম দিলাম, এতে আচারের রঙটা সুন্দর হবে আর একটু টক ঝাল মিষ্টি স্বাদেরও হবে।
নাড়াচাড়া করে মিশিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখুন ফেনাটা কিন্তু অনেকটাই কমে এসেছে। এই সময় কিন্তু এটা হয়েই এসেছে। বেশিক্ষণ কিন্তু জাল দেওয়া যাবে না, একটু এই সময় নজরে রাখতেই হবে। একটু খেয়াল করুন, দেখুন এটা কিন্তু এখনও তার তৈরি হয়নি। এই যে এই লিকুইডটা ড্রপগুলো কিন্তু বেশ গোল গোল হয়েই পড়ছে। যখন একটু লম্বা লম্বা হয়ে পড়বে তখন বুঝবেন তার হয়েছে। দেখুন এখনও কিন্তু তার তৈরি হয়নি পুরোপুরি, তবে আর বেশিক্ষণ কিন্তু লাগবে না, আর মিনিট খানেকের মধ্যেই এটা এক তার হতে শুরু করে দেবে। তখন কিন্তু আঁচ বন্ধ করে দিতে হবে। এটা বেশিক্ষণ জাল দিলে কিন্তু একদম শক্ত হয়ে যাবে, আবার কম করে জাল দিলে আচারটা বেশি দিন সংরক্ষণ করে রাখতে পারবেন না। তাহলে এই সময়টা একটু আপনাকে খেয়াল করে এই জালটা করতেই হবে যখন শেষের দিকে এসছে। দেখুন দেখুন এক তার কিন্তু শুরু হয়ে গেছে। আর এটা বেশিক্ষণ জাল দেওয়া আর যাবে না। আঁচ বন্ধ করে দিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আমি আঁচ বন্ধ করে দিয়ে এই গরম বার্নার থেকে সরিয়ে সাইডের বার্নারে রেখেছিলাম, যাতে এটা আর বেশি গরম হয়ে যেতে না পারে আর তাড়াতাড়ি ঠান্ডা হয়। যখন এটা মোটামুটি ঠান্ডা হয়ে এসেছে, পুরোপুরি ঠান্ডা নয়, হালকা গরম রয়েছে, তখন এর মধ্যে দিয়ে দিলাম 1 স্পুন গুঁড়ো করে রাখা মশলা। মশলা আমি যতটা বানিয়েছি ততটা কিন্তু লাগবে না। এই যে একটু জল জল রস দেখছেন, এটাও কিন্তু শুকিয়ে যাবে। যখন আমি পরিবেশন করব অনেকটা ঠান্ডা হয়ে আসবে যখন, তখন আপনাদের দেখাবো যে এই রসটা কিন্তু আর থাকবে না, অনেকটা শুকিয়ে যাবে। আর একটু মশলা দিয়ে দিলাম। খেয়াল রাখবেন খুব বেশি মশলা দিতে যাবেন না কিন্তু, কারণ আচারও এমনিতেও কম রয়েছে, আর বেশি মশলা হয়ে গেলে এই মিষ্টি আচারটা খেতে ভালো লাগবে না। পুরোপুরি ঠান্ডা করে নিয়ে দেখুন ঠিক এই রকম হয়েছে। আপনি চাইলে আর একটু কম জাল দিতে পারেন, তাহলে এক একটা আম আলাদা আলাদা থাকবে, তবে সেক্ষেত্রে আচার কিন্তু বেশি দিন রাখা যাবে না। আমার চ্যানেলে আজ যারা নতুন তাদের জানিয়ে রাখি, আমি বেশিরভাগ সময়ই এরকমই সহজ রান্না, ঘরোয়া রান্না, মাঝে মধ্যে স্বাস্থ্যকর রান্নাও দেখিয়ে থাকি। এই ধরনের রান্না দেখতে আগ্রহী হলে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সবাইকে ভালো থাকার অনেক শুভেচ্ছা, আর সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম।